সকালবেলা উঠে সব কাম কাজ আমি করব, আবার বাচ্চা কাচ্চাকেও আমাকে দেখতে হবে, টোটাল কাজ, সংসারের টোটাল কাজ আমাকে করতে হবে। আর উনি ঘুম থেকে উঠবে, আর এখন তো পুজোর ছুটি, আমি কি কাজ করব? আমি তো খালি খাবো আর ঘুমাবো। সেই যে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, এখন যে বেলা দশটা বাজে, এখনও ওঠার নামগন্ধ নাই। সব দায়িত্ব আমার, মা হয়েছি না, মা, মায়ের সব দায়িত্ব। আর ছুটির দিন কাটাবো আরাম করে, আয়েশ করে খাবো দাবো বেড়াবো, এগুলো বাবার দায়িত্ব। এই তোরা কি করছিস? এই তোরা এখানে কি করছিস?
আমরা খেলছি, আমরা খেলছি।
হ্যাঁ তোরা এইগুলোই কর, সারাদিন ভরে খেলাধুলাই কর, বাপের মতন হয়েছে, যেমন বাপ তেমন বেটা আর বেটি। এত আশ্চর্য পোলাপান হয়েছে দুইটা।
আমরা খেলছি, আমরা খেলছি, আমরা খেলছি। আমরা
আচ্ছা তোরা যে এত খেলতেছিস, তোর বাবা কোথায় বল?
Pikachu, ওই ঘরে, ওই ঘরে ঘুমাচ্ছে।
কোথায়? ও ওই ঘরে না? তো এত ঘুম, এই লোকটার এত ঘুম বেড়েছে। দেখছে সকালবেলা উঠে, সকালবেলা উঠে আমি হাতে মুখে হয়ে যাচ্ছি, আমার সঙ্গে একটু হেল্প করবে কি?
এখন আবার বসলো।
ছুটির দিন আমি বেলা দশটার সময় উঠবো, বেডটিটা আমার দিয়ে যাবা বিছানার মধ্যে।
এই দেখো,
আরে আমিও তো একটা মানুষ, পুজোর দিন তোমরা ছুটিতে থাকবা আর আমি আমি আরও বেশি বেশি আমার কাজ, ছুটির দিনে আমার আরও বেশি বেশি কাজ। দাঁড়াও হচ্ছে, এই এই ওঠ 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 এখান থেকে, সব ওঠ, যা পড়তে বস।
আমরা এখন খেলবো তাই না? হ্যাঁ হ্যাঁ, এখন ছুটি, আমরা এখন খেলবো, পুজোর ছুটি এখন।
তোদের বলেও কিছু হবে না, পাওয়ার বেড়ে গেছে তোদের, বুঝছি।
কিছু হবে না, তুমি আমাদের জন্য রান্না করো, আমি খাবো এখন। হ্যাঁ আমরা খাবো।
কি আসপদ্দার কথা, ঠিক বাপের মতন হয়েছে। ফ্যামিলির রোগ, এটা হচ্ছে ফ্যামিলির রোগ, এদের বলে তো কিছু হবে না।
আবার সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতে যেতে হবে, বল আর বোম ফাটাবো।
আর
হ্যাঁ।
এগুলোই কর, বোম ফাটা, ঠাকুর দেখতে যা, আর দুনিয়ার কাজে মা একা একা করুক। পরিবারে আমার বাবা বিয়ে দিয়েছে, বলেছে জমিদার বংশে, জমিদার, আমি এই জমিদার বংশে এসে আমি পাগল হয়ে যাচ্ছি। যা জীবনে এত কাজ আমি করি নাই, এক হাতে ঘুম থেকে উঠে এ টু জেড আমাকেই করতে হয়। একটু কিছু ভুল হলে পরেই শাশুড়ি একবার, শ্বশুর একবার, স্বামী একজন, কোনো কিছুতে ছাড় দেয় না। কি গো তুমি তো ভালোই, হ্যাঁ ঘুম থেকে উঠে ধূমকেতুর মতো বসে আছো,
কি হয়েছে? তো কি আছে? ঘুম করতে করতে সকাল থেকে তো একবার চাও হলো না।
বাবা
চা হলো না?
না,
হ্যাঁ
বাবা, ও বাবা, আমরা একটু ঘুরতে যাব, ঠাকুর দেখতে যাব, ঠাকুর দেখতে যাব।
হ্যাঁ নিয়ে যাবো তোমাদেরকে, তোমাদেরকে নিয়ে যাবো।
এই একদম না, এই যা তো তোরা বলে ভাই যা, এই এই বলে ভাই যা, বলে ভাই বলে ভাই, শালে বেড়ানো খেলানো বেড়ানো খেলানো, কোনো দায় দায়িত্ব নেই, যেমন বাপ তেমন তার বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, রেডি হও। কি হয়েছে? ঘুরতে যাবে না
কি পেয়েছো কি? সব দায়িত্ব কি আমার?
কেন? কি হয়েছে?
শ্বশুরবাড়ি আইসি বলে পুরো দায়িত্ব কি আমি নেবো?
কি হয়েছে নাকি?
কি হয়েছে মানে আজকে কি রান্না হবে কি বান্না হবে সব আমি আমি ঠিক করব?
হ্যাঁ, তুমি ঠিক করবে না? বাজার টাজার করে রেখেছি, তুমি ঠিক করো তো করবে না।
বাজার করেছো তুমি কখন?
হ্যাঁ দেখো গিয়ে।
এক সপ্তাহ, এক সপ্তাহ আগে কিছু মাছ কিছু সবজি এনেছিল, ফ্রিজে রেখে রেখে ফ্রিজে রেখে রেখে রান্না হলো।
কে কি খালো না খালো সেসব কেউ দেখার বিষয় নয়, নিজেদের পেট ভরলেই হলো। কোনো দিন আমি এক পিস মাছ পাই না এই সংসারে, মাছের স্বাদই আমি ভুলে যাচ্ছি দিনকে দিন। কিপটার হাড্ডি। বাজারে থলিটা নিয়ে যাও, ভালো মন্দ বাজার করে নিয়ে আসো।
দেখো গিয়ে মাছটা সব আনা আছে,
এই ঢপের চাপ, একদম ঢপ, ঢপের গল্প করবে না।
তুমি গিয়ে দেখো।
এই তো এইমাত্র ঘুম থেকে উঠলে।
এ তুমি গিয়ে দেখো না, এইমাত্র উঠছি না কখন উঠেছি, তুমি গিয়ে দেখো।
দেখা আছে, দেখা আছে, কিচ্ছু নেই।
হ্যাঁ, বাজারটা করে এসছি। হ্যাঁ
হ্যাঁ, আমি কখন রান্না করবো? হয়ে গেল সাড়ে দশটা এগারোটা।
হ্যাঁ, মাছ মাছ টাছ নিয়ে এসছি, গিয়ে দেখে আসো।
শোনো, ঢপ আমার সঙ্গে মেরো না। হ্যাঁ, এইমাত্র ঘুম থেকে উঠলে বেডটি দিয়ে রাখেছিলাম গলার মধ্যে ঢেলে, এখন উঠে বসে লেকচার লোককে দেখাচ্ছ।
হ্যাঁ, তুমি গিয়ে দেখো না, যদি লোককে দেখায় না, তুমি গিয়ে দেখো রান্নাঘরে।
দেখা আছে, তুমি বেশি আমার সঙ্গে মাথা গরম করো না।
রান্নাঘরেই যাও না, দেখবা কি করে বাজার আসছে না আসছে।
কখন থেকে বসে আছে, কখন বাজার আসবে, কখন রান্নাটা সেরে আসবো। এখন মাত্র ঘুম থেকে উঠে আবার বিশ্রাম নিচ্ছে, ঘুম থেকে উঠে ফ্যানের নিচে বসে বসে বিশ্রাম নিচ্ছে। আর ছেলেপেলের মাথাগুলো খাচ্ছে, বেড়াতে নিয়ে যাবে, বেড়াতে। বাবা হয়েছে, কোনো দায় নাই, দায়িত্ব নেই।
ঠিক আছে,
ছেলেপেলেগুলো কী খাবে সেই দায়িত্ব নেই। ঘুম থেকে উঠে দেখো কি সুন্দর বিশ্রামে বসছে।
তো বিশ্রামে কি বাজারটা করে এসে বসছি।
একদম ঢপ মারবো না আমার সঙ্গে।
হ্যাঁ, ঢপ না, তুমি গিয়ে দেখে আসো রান্নাঘরে।
কখন থেকে আমি রান্না করে বসে আছি, কখন আসবে কখন আসবে, ভত্ত নিয়ে বসে আছি।
কখন থেকে রান্নাঘরে বসে আছি।
এখন কখন বাজারে যাবে, কখন আসবে, কখন আমি রান্না করবো, কখন এদের খাইতে দেবো, কখন আমি স্নান করবো, কখন আমি বাসন মাজবো। আমি এখানে হয়রান হয়ে যাচ্ছি। সময় মতন একদম কাজ করে না, আবার বড় বড় লেকচার করছে। বাজার করে এসে বসেছি, বেলা দশটার সময় ঘুম থেকে ওঠে, এত দায়িত্ব। বাবা হওয়ার সময় মনে ছিল না, একটা না দুইখানা ছেলে মেয়ের বাপ হয়েছে, সব দায়িত্ব মার। কী করতে ভগবান, কি করতে আমাকে বিয়ে দিল এই বাড়িতে। কিপটার হাড্ডি, একটা দিনও একটু ভালো মন্দ বাজারঘাট তো করবেও না, আর এত বেলায় উঠবে, আর সব কাজ আমাদের করাবে।